ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ, কিন্তু এই আনন্দ কিন্তু বাসার বেডি মানুষে গলে গা না। এই আনন্দ শুধু বাসার যে সুটকা পোলাফাইন আসছে না, সুটকা পোলাফাইন গলে গা আর বাসার বেড়া মানুষে গলে গা। বেডি মানুষ তো খালি ঈদ মানে রান্ধন, ঈদ মানে ঘর গুছাও, ঈদ মানে এই কাম করো, ঈদ মানে ওই কাম করো, লাইরা সাইরা দেওয়ানোর মতো আশেপাশে কেউ নাই, সব কিছু একলা একলা নিজের হাতেই করন লাগে। আর বাসায় যারা কাম কাজ করে, কামে যারা বুয়াটো আছে, খালা টালা আছে, তারপর আফারা আছে, এরা তো সব উড়ান ছুঁয়ে যায় এক সপ্তাহ আগের তন। এই যে আমার বাসায় যে খালা কাম করে, সেই খালাও তো টাটা সিউ। তো এই যে কাঁচা আমটা আনছে আমার স্বামী, অনেক বিদ্রোহ কইরা কাঁচা আম আনাইছি। এই দেখেন কাঁচা আমটা খাওয়ানোর সময় পাইতেছি না, কাঁচা আম ফাইকা টুসটুস হয়ে যাইতেছে। তো যাই হোক, এই দেখেন আদা রসুন বাটাবাটি শুরু করে দিলাম। তো আমি আপনাদের আর কি কইতাম, আমার বাসায় যে কামের খালা আছে, এই খালার যদি কই ও খালা আমার একটু এটা করে দাও না, এটা করে দাও না, তাহলে আমার খালা কয় কি আমার দুই কাম, এডি আমার কাম না। যদি কয় আপনারা টাকা দিব তাও রাজি হইতে চায় না। তো যাই হোক, এগোরে তো সাধ্য কোনো লাভ নাই, নিজের মরা তো নিজেরই মাটি দন লাগে। এর লেগা তো একেবারে যা আছে কাজ কাম সব আগেই সাইরা থুয়ে দিতেছি। আদা রসুন বাটা করলাম, টমেটো আর রসুন দেওয়া করে রাখলাম পেস্ট। আর এই যে দেখেন মোক্ষম একখান মশলা বানাইছি, এটা হলো রোস্টের মশলা। রোস্ট বানাইলেও সেই স্বাদ হইব, আর বিরিয়ানি সিরিয়ানি বানাইলে তো কোনো কথাই নাই। একবারে যা আছে মশলাপাতি ব্যাগ কিছু একলা কইরা সুন্দর কইরা একবারে জাকানাকা কইরা সুন্দর কইরা একটা মশলা বানাইলাম। এই মশলাটারে সুন্দর করে বরফের সাজের মধ্যে কিউব কিউব করে রাখা দিব। দুইটা কিউব দিলে সুন্দর করে ছয় পিস সাত পিস আট পিস রোস্ট সুন্দর করে রাইন্দা লন যাইব। তো এটা নিয়ে আমি আলাদা একটা সুন্দর করে রেসিপির একটা ভিডিও দিব, সেটা আপনারা আলাদা করে পাইবেন। তো এটার মধ্যে কদ্দুর দেখে রাখেন যে কেমনে কি যোগাযন্ত্র করছি। তো এটার মধ্যে লেবু মিক্স করন যায়, কিন্তু আমি লেবুটা এখন মিক্স করব না, কারণ ডিপের মধ্যে যখন রাখবো তখন ভিটামিন সি নষ্ট হয়ে যাবো গা। তো কি দরকার। এর পরে আবার এটার মধ্যে আবার একটু গুঁড়া দুধ দিলেও ভালো লাগে, কিন্তু গুঁড়া দুধটা আমি এখন দেবো না, তাহলে কষানোর সময় তলার মধ্যে লাগিয়ে যাবো গা। তো যাই হোক, রেসিপি দেখানোর দরকার এলাকায় রেসিপি কদ্দুর দেখা দিছি, কিন্তু আমি এটার মধ্যে কদ্দুর কি পরিমাপ এটা আমি সুন্দর করে আলাদা একটা ভিডিও করে আপনার করে কদ্দুর দেখাই দিব না। এখন যদি এত কথা কইতে যাই তাহলে কাম করবো কোন সময়। তো যাই হোক, আপনারা তো দেখছেন আমার শরীরটা পুরো রমজানের মধ্যে অনেক খারাপ ছিল, যার কারণে কিন্তু আমি নিয়মিত ভিডিও দিতে পারি নাই। তো নিয়মিত ভিডিও দিম কেমনে, জান বাঁচান ফরজ, আগে জান না বাঁচুক। রমজান রোজা রমজানের রোজা রাখা সারাদিন পরে তো স্বামীর লোকে দুইটা ভালোবাসার কথা কন জানা, আর ভিডিও করুম কেমতে। তো যাই হোক, মানহার বাপে কইছে শরীরটা যেহেতু খারাপ এত প্রেশার নিও না, কাম কাজ শেষ হোক, রোজাটা শেষ হোক, কাম কাজ তো আস্তে আস্তে কইমা যাবো গা, কইমা গেলে ঈদের পরে সুন্দর করে একেবারে মনোযোগ দিয়া তুমি তোমার ভিডিওর কাম করো। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে, টাটা সিউ। তো যাই হোক, বেড়া মানুষ মুখে মুখে যতই সান্ত্বনা দেয়, কাটতে পায়ে যে কাম কাজ এগুলো কিন্তু আগায় দেয় না। এই দেখেন আমি যে রাতে এড়ি আদা আদা বাটা রসুন বাটা এড়ি করতে করতে আমার জানটা শেষ হয়ে গেছে। দুই কেজি পেঁয়াজ বয়া বয়া এডি সিলাইছি। এই যে পিছে যে থালা বাসন দেখতেছেন এডি সব আমি একলা একলা দিছি। এই যে বুয়া খালা যাওয়ানোর পরের তেন এই যে যা যা কাম করেন এডি সব আমার একলা করন লাগতেছে। স্বামী তো খালি মুখে মুখে করতেছে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, কিন্তু এবারটা তো দৌড়াছোয়ার বাইরে। তো দুই কেজি পেঁয়াজ যদি আমি হাত দিয়ে কুচি করতে যাই, এমনি কয়দিন আগে হাতের কুনি রেবাস যেই সর্বনাশ হয়েছে, প্রায় আমার অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগছে বিশ দিন। এই বিশ এই যে তিরিশ রোজার ভিতরে বিশ রোজায় আমার অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগছে। আর মাথা যে গুরান্টি মারে আমি আপনাদের আর কি কইতাম, মানে দাঁড়াইলে মনে হয় শীতকাইতে হয়ে পড়ে যাম। তারপর আল্লাহর রহমত একটা রোজাও মাইর দেই নাই। তো যাই হোক, আল্লাহর রহমত করছে এর লেগে সবটি রোজা আল্লাহর রহমত রাখতে পারছি। তো যাই হোক, এরপরে চিন্তা করলাম, আমি আমার স্বামীর করলাম, স্বামী আমি যদি মেশিনে ফেস দিয়ে কুচাই তুমি কি রাগ করবানি? কয় কি রাগ করানোর কি আছে, তোমার মেশিন, তোমার কারেন্ট, তোমার ফেস, তুমি কুচি করবা আমার কি? আমি কুচি এখন তো রাতে সাড়ে বারোটা বাজে, এখন যদি কুচি করি তাহলে এলাকাবাসী ফিরাইবো নাকি? পরে আমার স্বামী করলো না, কেউ ফিরাইলে আমি তোমার ধর্ম থাক, তুমি ফেস মেশিনে কুচা করো। কারণ এইডি সিলতে সিলতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর বিশ্বাস করবেন না, দুই কেজি পেঁয়াজের মধ্যে পেঁয়াজে ছোলা ছোলাইতে যায় দেখি এক কেজি চোখলা গেছে গে। আমার মনে হয়েছে চোখলাটাও বাইকটা করতে তরকারিতে দিয়ে দিই। তো যাই হোক, জিনিসপত্রের যেই দাম হালাইতে তো মা লাগে। তো বিদেশে কিন্তু আবার পেঁয়াজের শুকলা বিক্রি করে। তো যাই হোক, প্রথমে আমি মেশিনটা যখন চালু করছি তখন না আমি আপনাদের একটা মজার কথা কই, এটা হলো এই মেশিনটা আমি কিনছি আরও পাঁচ বছর আগে, কিন্তু জীবনে এটা দিয়ে ফেস কিছু করি না, কিচ্ছু করি না। একবার পাতাকপি কাটতে যায় এটা ব্লেড গেছিলো বাইঙ্গা। তো আমি ভাবছিলাম ফুড প্রসেসর কিনাটা মনে আমার লস হয়েছে। তারপর আজকে চিন্তা করলাম যে যেমনি হোক আজকে এটার একটা দহরম মহরম করে ছাড়মু, এটার আজকে একটা রফা দফা করেই ছাড়মু। তো যেই রকম চিন্তা সেরকম কাম। তো আমি যেটা করছি, প্রথমে আমি যখন ফেস দিছি তখন আমি ব্লেডটারে উল্টা করে লাগাইছি, ব্লেডটা ঠিক করে লাগাইছি, বাউ করে লাগাইছি। বাউ করে লাগানোর পরে দিয়ে ফেসে কিছু হয় না, আর যেই কুচি হইতাছে এই কুচি দিয়ে আমার কোনো কাম হইব না। এই ফেস কুচি দিয়া যদি আমি রোস্ট পাকাই আমার স্বামী আমার কব কি রে তুই কি রান্দা বাড়া ভুলে গেছিস নি, হ্যাঁ তোরে কেন বাপের বাড়ি পাঠানোর টাইম হয়েছে। তাই লাগে আমি চিন্তা করলাম উল্টা সিধা কইরা কাম করানোর চাইতে এক কাম করে হাতে কুচি করে লাই। পরে আমি চিন্তা করলাম ভালো করে ব্লেডটা যখন খুললাম ধোনের লেগা, তখন আমি দেখলাম যে ব্লেডটা যদি আমি উল্টা করে লাগাই তাহলে তো ফেস দিয়ে সুন্দর বাজে বাজে কুচি হয়ে যায়। তো যেরম চিন্তা সেরম কাম, যেই আমি ফেসটার ফেস কাটনের যে ব্লেডটা, রাউন্ড ব্লেডটা যে আমি উল্টা করে লাগাই ফেস দিয়ে দিলাম, ও মা গো কি সুন্দর মিহি কুচিতেছে। আমার চোদ্দ গোষ্ঠী চেষ্টা করলো এরম সুন্দর করে কুচি করতে পারবো না। পরে আমি চিন্তা করলাম খালা টাটা সিও তোমার গোষ্ঠী মারি। তো যাই হোক, আমি আর খালাদের দিকে তাকায় থাকবো না, আর ওদেরকে তেল দোয়াবো না। এখন আমার ফুড প্রসেসারে আমি একদম দুই কেজি তিন কেজি পাঁচ কেজি একদম যত পেঁয়াজ আছে সব পেঁয়াজ আমি একদম কুচি করে ফেলবো। দরকার হলে এলাকার চাহিদা মিটিয়ে আমি দেশের দেশের বিভিন্ন পাড়া মহল্লায় আমি এই এই সার্ভিস আমি ছড়িয়ে দিব। বলবো এই কারো যদি পেঁয়াজ কাটা লাগে আমাকে বলবেন, আমার কারেন্ট আমার মেশিন আপনাদের পেঁয়াজ আমি সব কেটে দিব। তো যাই হোক, আমি আবার এত ভালো না, কারণ কারেন্টের অনেক দাম। এই আমার স্বামী কাঠ ভরবে আর আমি মানুষের পেঁয়াজ কেটে দিব সেটা হতে পারে না। এমনি সারাদিন ওয়াশিং মেশিনে কাপড় ধুই আর আমার স্বামী আমাকে বকা দেয়, তো অন্য মানুষেরগুলো ধুই না, নিজেরগুলোই বারবার ধুইতে থাকি। তো যাই হোক, স্বামী বকা দিতেই পারে, এই লোক কারেন্ট ভরে কয়দিন পর পর, আমার মাসে প্রায় চার হাজার টাকার কারেন্ট লাগে, তো সেটা আমাকে বকা দেওয়াটাই স্বাভাবিক। বাসার মধ্যে দুই দুইটা ফ্রিজ চলে, ওয়াইফাই চলে, তারপর হচ্ছে আবার আমার এই যে কী জানি বলে ওয়াশিং মেশিন চলে, এগুলো চললে তো অনেক টাকা খরচ হয়ে যায়। তো যাই হোক, এই দেখেন পেঁয়াজগুলোকে কুচি করার পরে এগুলো আমি সুন্দর করে র্যাপিং ওই যে পলির ভিতরে গোল গোল করে আমি সুন্দর করে মন্ড বানিয়ে রাখলাম। একদিন নামাবো, দুইটা করে তরকারি রান্না করা যাবে, একটা ডাল রান্না করা যাবে, একটা তরকারি রান্না করা যাবে। এই ঈদের ভিতরে কেউ আমাকে দিয়ে কাজ করাতে পারবে না, আমি সব কাজ গুছিয়ে রেখেছি, এখন আর আমাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আমার স্বামী যদি আমাকে বলে প্লিজ আমাকে এটা রান্না করে খাওয়া, আমি সুন্দর করে এই পেঁয়াজগুলো ফ্রিজ থেকে বের করে বরফ থাকবে একদম তেলের ভিতরে, গরম তেলে দিয়ে দিব, সুন্দর মচমচা ভাজা হয়ে যাবে। এটা দিয়ে আমি গরু গোস্ত রান্না করব, চিকেন রোস্ট রান্না করব, তারপর হচ্ছে নানা রকম তরি তরকারি, ডাল ডুল, নুডলস মুডলস যা আছে, পোলাও চোলাও সব কিছু আমি এগুলো দিয়ে রান্না করবো। ঈদের মধ্যে আমি কোনো কাজ করবো না, আমি পটের বিবি হয়ে ঘুরবো। এই যে কষ্ট করে আজকে মশলাগুলো করে রাখলাম, আল্লাহ যদি হায়াতে বাঁচায় তাহলে এগুলো দিয়ে কিন্তু আয়েশ করে রান্না করা যাবে। তো আমার বুদ্ধিটা কি ভালো হয়েছে কি না সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আপনারা চাইলে বাসায় এভাবে করে মশলা করে রাখতে পারেন, তাহলে ঈদে পোপো করে ঘুরতে পারবেন। দেশ বিদেশে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।